আসসালামু আলাইকুম, UmmatunJohora world চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন মালিক পাকের দোয়াতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ছেলে মেয়েও ভালো আছে, সবাই ভালো আছি আমরা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিছু কিছু পরিষ্কার করেছি, ডাইনিং টেবিল, রুমের খাট, জানলা সব কিছু পরিষ্কার করেছি। দিয়ে খুব টায়ার্ড হয়ে গিয়েছি। এই দেখেন হাজবেন্ড একটা গোটা বড় মুরগি নিয়ে এসছে। মুরগিটা কত জানি না আমি, তা আমি শুক্রবারে করব জুম্মার দিনে, তাই আমি একটু আলাদা আলাদা করে টিফিন কৌটোতে রাখবো। এই হাড় চামড়া যেগুলো আছে সেগুলো একটা এক করে ভরে রাখবো, কারণ ছেলে চামড়া, মুরগির পা, হাড় এগুলো একটু বেশি পছন্দ করে। আর গোস্তের পিসগুলোকে আলাদা রাখবো টিকিয়া করার জন্য। আর রান, তারপরে ডানা, আর কি বলে নাম জানি না পিসগুলোর, ও একটু মোটা মোটা পিস, সেগুলো আলাদা করে রাখছি। ওটা একটু কি বলবো পোস্ত দিয়ে কষিয়ে করবো কালকে, সেই জন্য তিন ভাগ করে তিনটে কোটোতে ভরে ফ্রিজে রাখছি। মুরগির পা দেখে কেউ আবার কিছু বলিয়েন না, ঠিক আছে? আমার ছেলেটা খায়, সত্যি বলছি আমিও খাই, আমাকে খুব ভালো লাগে। কেউ হাসাহাসি করেন না কিন্তু, হ্যাঁ। ও তখন বলবে দেখ তুমি মুরগির পা খাচ্ছ, তোমরা মুরগির পা খাও। দয়া করে এইসব কথাগুলো কেউ বলবেন না, বললে বলবে আমারই ফ্যামিলির, আমার চাচাইতো ভাইরা হাসবে একটু, তা হাসুক গা। তিনটে কৌটোয় ভরে নিলাম, দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজে রেখে দিলাম। দিয়ে আপেল নিয়ে এসেছিলো ছেলের জন্য, ওর আব্বা আপেলটা ঝুড়িতে রেখে দিলাম। ডিম নিয়ে এসেছিলো, ডিমটাও কেটে রেখে দিলাম। আজকে সত্যিই খুব টায়ার্ড হয়ে গিয়েছি, অনেক কাজ বাড়তি বেশি কাজ করলে যা হয়, অনেক টায়ার্ডনেস টায়ার্ডনেস লাগছে, কিন্তু কি করব, কিছু করার নেই। ডিমগুলো রেখে দিলাম বার করে। আজকেকার ডিমটা অনেক পরিষ্কার ছিল, এক এক সময় ডিম এত নোংরা থাকে কি বলবো, আর গন্ধ থাকে। আজকে দেখছি তো না, ঝরঝরে ভালোই একটু পরিষ্কার, অনেক পরিষ্কার আছে, একটু সামান্য ময়লা আছে ডিমে, তাছাড়া ঠিকই আছে। আর এরকম সুন্দর ডিম সত্যি দেখতে ভালোও লাগে। আপেলটাও কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখেন লাল টুকটুক লাগছে একদম আপেল, আর ডিমগুলোও কত সুন্দর লাগছে। ডিমটাও আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিলাম ভালো করে, কারণ ফ্রিজে তো না ধুয়ে ডিম রাখতে পারা যায় না, গোটা ফ্রিজ আস্তে আস্তে গন্ধ করে। ডিম ধুয়ে আপেল ধুয়ে রেখে দিলাম। এবার ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল ডাইনিং টেবিল মোছামুছি হয়নি, আজকে গোটা ডাইনিং টেবিলটাই পরিষ্কার করেছি, মুছেছি। রাস্তার ধারে বাড়ি না, তাও কেন কি জানি এত ধুলো বসে ডাইনিংয়ে, খাটে, দরজা জানলাতে, আল্লাহ মালিক জানে। আর এত ঝুল হয়, ফ্যানের ঝুল মুছতে মুছতে তো হাত ধরে গেল।
আর এই বাচ্চারা যত বড় হচ্ছে ঘর বাড়ি তত নোংরা করছে, খুবই জ্বালাচ্ছে আমার বাচ্চা দুটো। এত নোংরা করছে, এত নোংরা করছে, সামাল দিতে দিতে সামলাতে সামলাতে আমি নিজেই টায়ার্ড হয়ে যাচ্ছি। আর যত বড় হচ্ছে মনে হচ্ছে উৎপাতও তত বাড়ছে। সত্যি অনেক জ্বালাচ্ছে আমার ছেলে মেয়ে। ডাইনিং টেবিলটা ভালো করে কোনা টোনা সব পরিষ্কার করে নিলাম, অনেক দিন করা হয়নি বলে ধুলোও জমেছিল। দিয়ে জানলার গ্রিলগুলো একটু ঝাড়ু দিয়ে দিলাম, দুদিন অন্তর অন্তর দিই আমি, না হলে সে কীরকম কেমনই মাকড়সার জাল বসে, কেমনই একটা মাটির মতো পোকা বসে। সেই জন্য আমি দুদিন সপ্তাহে দু তিন দিন করে এই জানলা টানলা সব ভালো করে পরিষ্কার করি। দেখছেন, তাই পরিষ্কার করে নিলাম ভালো করে। আমরা বাড়িতে তিনটে লোক, কিন্তু আমার বাড়িতে জানলা আছে আটটা, এরকম বড় বড় দরজাও আছে আটটা ছটা। সব পরিষ্কার করেছি আজকে, সব মুছেছি, সব ভিডিও করতে পারিনি। সব মোছামুছি কমপ্লিট করে ঘরের মেঝেটা ভালো করে ঝেঁটিয়ে নিলাম, খাটের তলায় হাত ভরে, শোকেসের তলামলা খুব ভালো করে কোনাকানি সব ভালো করে ঝাঁটু দিয়ে বার করলাম। এর আগে সকালে একবার ঝাড়ু দিয়েছি, ছেলে মেয়ে স্কুল গেল, তারপরে আবার ঝাড়ু দিচ্ছি। এত নোংরা বেরো হয়, এত নোংরা বেরো হয়, কী বলবো। আমি তো একবার করে কাঁদতে লাগি কি আল্লাহ, এত উৎপাত ছেলেরা করে। আসলে কি বলবো, একা ফ্যামিলি তো সেই জন্য মনে হয় আরও কষ্টটা হচ্ছে। আমারও বোনের ছেলে আছে, আসলে ওইখানে বোনের কাছে সবাই আছে, মা, খালা, পাড়ার প্রতিবেশী সবাই। ও তো স্কুল কলেজ, ছেলেকে দু মাসে তখন থেকে বিএড ট্রেনিং করেছে ছেলেকে রেখে, কলেজ গিয়েছে, কত কী করেছে। ও তো ছেলে মানুষ করার কষ্টটাও বোঝেনি, কিন্তু আমি বুঝছি দুটো বাচ্চা কাছাকাছি হলে একা ফ্যামিলিতে কত কষ্ট হয়, অনেক কষ্ট হয়, অনেক। মানুষ তো জ্ঞান দিয়ে চলে যায়, কিন্তু আর এখনকার বাচ্চারা কি কথা আর কি পাক্কা আল্লাহ। এরকম দরজা ছিল, কটা আমাদের দরজা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দরজা আছে, পাঁচটা দরজাই মুছেছি, জানলা মুছেছি এরকমভাবে। দিয়ে আজকে টায়ার্ড হয়ে গিয়েছি, আর ভালো লাগে না। মানে কি বলবো, না করলেও না, না করেও নিই, একটু ভিডিও করে নিই, সঙ্গে আমার দুটো কাজ একসঙ্গে হবে।
খাটের চাদরটাও ভালোভাবে ঝেড়ে নিলাম। চাদর চেঞ্জ করতে করতে জান গেল, এই বেলায় এক চাদর ওই বেলায় এক চাদর। ছেলেরা এত নোংরা করে, খায় খেয়ে ছাদ খাটে উঠে খেতে লাগছে, লাফাতে লাগছে, ধুলো ফেলছে, মানে যা ইচ্ছা তাই করছে, দিয়ালে হাত মুছে দিচ্ছে, কথা শোনে না, দৌড়ে বেড়াচ্ছে। আবার ভেবে কিছু বলি না, কারণ ওদের তো খেলার জায়গাও নেই, এগুলো করবে না তো কখন করবে। ওই রকমভাবে আজকের কাজগুলো কিছু মুছামুছি কমপ্লিট করলাম, আর কিছু বাকি আছে। আজকে সকালে আমি করেছিলাম মসুরি, সরি মসুরি বলছি, মটর ডালের বড়া পেঁয়াজি। আমি মটর ডালকে তিনবার চারবার ভালো করে আঁকলে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে ভালো করে ডালটা মিক্সিতে পেস্ট করে, মানে খুব মিহি করে বাটিনি, হালকা একটু গোটা গোটাও রেখেছি। পেঁয়াজটাকে লবণ দিয়ে হাতে করে ভালো করে মুচলে নিলাম একটু নরম হওয়া পর্যন্ত, কারণ পেঁয়াজটা যদি একটু লবণ দিয়ে হাতে করে মুচলে নিই না, তাই ডালটা মাখাতে খুব সুবিধা হয়। এটা আমার মাদের ঘরে প্রায় হয়, মা খালাদের ঘরে। এই আমার শ্বশুর ঘরে এটা কেউ খেত না, আমার হাজব্যান্ডরা কোনো দিন খায়নি, আমি এখানে এসে এটা খাওয়া ধরিয়েছি। ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমার হাজব্যান্ডরা এরকম অনেক খাওয়া জানতো না, আমি বিয়ের পরে এসে আমি সেগুলো করে করে ওরা খেতে শিখেছে। পেঁয়াজ কেটে আলু এরকম বড়া, মানে কি বলবো। পেঁয়াজের ডালটা মিক্স করে দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আর কিছু না। এতে এত সুন্দর লাগে গরম গরম মুড়ি দিয়ে খেতে। আর চা, সে দুধ চায়েই খান আপনি, লিকার চায়ে খান, লিকার চা যদি আদা দিয়ে হয় এত টেস্ট হবে, হুম ইয়ামি হবে খেতে। শীতে তো বেশি ভালো লাগে, রোজার সময় সন্ধ্যেতে চায়ের সঙ্গে দারুণ লাগে। মাখিয়ে নেবার পর আমি একটা চাটু চাপিয়েছি, সেখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা হালকা গরম করে এবার আমি এর মধ্যে পেঁয়াজি আকারে দেব। এরকম করে ভালো করে গোটাটাতে মিক্স মানে বুলিয়ে নিতে হবে তেলটা, দিয়ে চা ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি বড়ার মতো করে টিকিয়ার মতো করে চাটুতে তেলের মধ্যে দেব। খুবই সুন্দর লাগে খেতে। চুলার আঁচ কিন্তু একদম লোতে থাকবে, হালকা একটু হয়ে যাওয়ার পর তখন মিডিয়াম করব। ওটা নিজের ওপর ডিপেন্ড, আপনারা তো অনেকেই জানেন, কেউ না জানা না। কিন্তু খেতে কিন্তু যারা খেয়েছেন তারা না জানবেন ঠিকই এটা খেতে কীরকম, দারুণ লাগে খেতে, দারুণ। আর যারা খাননি তারা বলবো প্লিজ একটু বানাবেন। হ্যাঁ, কিনা ডালে তো অনেকে নাও করতে পারেন, যদি ঘরের ডাল হয় তা করবেন, আবার অনেকে কিনা ডালেও করেন। এরকমভাবে আমি অনেকগুলো বড়া চাটুতে দিয়ে দিয়েছি। আর এই চাটুটা আমার খুব ভালো, সত্যি বলছি, অনেক দিনকার হয়ে গেল। এতে পরোটা বলেন, তারপরে পেঁয়াজি বলেন, এরকম বড়া টাইপের কোনো জিনিস খুবই ভালো হয়। ডিম অনেক ভালো হয়, একদম খুবই তেল তেলে চাটুটা। বড়াগুলো রেডি, খুবই মজা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, এত সুন্দর সেন্ট ছাড়ছিল। আমি আদা দিয়ে চায়ের সঙ্গে খেয়েছি। ঘুমতে মানে চাটা একটা খুব আমার ভালো হয়নি, একটু কালো টাইপের হয়ে গিয়েছিলো লিকার চা। দেখেন কত সুন্দর বড়া হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বড়াটা ভালো লেগে থাকে প্লিজ সব লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন যদি কেউ থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে আসবেন, আমিও আপনাদের পাশে যাব, সবাইকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া দোয়া করবেন, আপনাদের দোয়াও দরকার। আল্লাহ হাফিজ।